আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। কিন্তু ইমন ভাইয়া আজকে আছে ইনশাল্লাহ আপনাদের পছন্দের একেবারে বড় ড্যাগ হাড়ি থেকে শুরু করে মাল্টি হাড়ি সব ধরনের প্রোডাক্ট আজকে দেখাবো। যারা বাসা বাড়িতে বড় মেজবানি আয়োজন মানে এটার জন্য কিনতে চান সেটা নিতে পারবেন, যারা ডেকোরেটর বিজনেস করেন তারা নিতে পারবেন, যারা বাবুর্চিখানার জন্য নিতে চান নিতে পারবেন, যারা কমার্শিয়াল কিচেনের জন্য নিতে চান নিতে পারবেন, এমনকি যারা হচ্ছে চিল্লায় যান বা কি বলে ওটাকে ভাইয়া ইস্তেমা বা এই জিনিসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
তাবলিগে যারা যায় আর কি।
তাবলিগে যান,
এছাড়াও অনেক সময় মোর কেউ শখ করে যে আমি একটা পাতিল দিব মসজিদে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সেই রান্নাগুলো করবে, এটা একটা সাদগাই জারিয়ার মতো আর কি।
মসজিদ মাদ্রাসা এতিমখানা, হুম হ্যাঁ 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 কবুল করবে।
আল্লাহ অনেকের আল্লাহ কবুল করুক সবাই।
সো এই ধরনের হাড়ির চাহিদা ডে বাই ডে বাড়ছে। বিশেষ করে আমরা তো প্রথমবার যখন দেখিয়েছি একটু আমাদের আইডিয়া ছিল না কিন্তু ইমন ভাইয়া, বাট আপনাদের আগ্রহ এবং আপনাদের চাহিদাই আমাদেরকে বারবার বাধ্য করে এই প্রোডাক্টটার আরো নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আসার জন্য।
না না, জি
তো আজকে কিন্তু তেমনি নতুন একটা ভ্যারাইটি যোগ হয়েছে, সেটা হচ্ছে ভাইয়ার হাতে যেটা আছে রোস্ট প্যান। অনেকে বড় রোস্ট প্যান চান, তো বড় মাল্টি প্যান বা রোস্ট প্যান দেখাবো।
জি,
তার আগে আমরা একটু ইমন এন্টারপ্রাইজ লোকেশনটা ক্লিয়ার করি। সরাসরি যারা আসবেন চলে আসবেন দোকান নাম্বার উনআশি আশি ইমন এন্টারপ্রাইজ, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে চারটা ফোন নাম্বারই দিয়েছি, তিনটা মোবাইল নাম্বার, একটা টিএনটি। এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আর সরাসরি কল করতে চাইলে zero one three two three seven double two double three one এই নাম্বারে কল করতে পারেন। আপনারা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদ, new market post office gate বা নিউ মার্কেটের যে কোনো গেটে এসে যদি কল দেন ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন আপনি?
আমিও ভালো আছি ভাইয়া। আর
আপু আজকে যে এটা হলো আমি বলবো একেবারে নতুন লঞ্চ করছে, একদম বাবুর্চিখানা যারা ইয়ে করেন, এটাতে হলো অনেক সময় দেখা যায় অনেকে দেখা যায় ভাজার জন্য অনেক বড় একটা ডেক টানতে হয়, তো এখন সেটা আর করতে হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 ভাজাভাজির কাজের জন্য এটা,
রোস্টের জন্য, হ্যাঁ রোস্টের জন্য অনেক বড় একটা পাতিল ব্যবহার করতে হয়, সেটা আর করতে হবে না।
এবং ওইটা নাড়াচাড়া করতে গেলে বা কিছু করতে গেলে ভেঙে চুরে যায়।
হ্যাঁ অনেক কষ্ট।
হুম
তো এর জন্য এটার হলো এখানে আমাদের তিনটা সাইজ আছে, এটা আরো তিনটা সাইজ আছে, টোটাল ছয় পিসের সাইজ।
হুম ও বাবা, দাম বলে দিয়েন।
আমরা এখানে এই তিনটা সাইজেরটা দাম বলবো, ওগুলো যেগুলো আছে ওগুলো দামটা সহ আমরা বলে দিব। বাট যারা নিতে চান, যারা আগ্রহ আছে যে আমি আরো বড় চাই, আরো বড় আছি কিনা, সেটা আমি এই জন্যই বলে দিলাম আর কি।
হুম
আর
আচ্ছা, আর একটা কথা বলতে চাই, এগুলো যেহেতু বড় হাঁড়ি পাতিল, ভিডিওতে কাছ থেকে দেখাইলে বড় লাগবে অনেক বেশি, দূর থেকে দেখাইলে অনেক সময় ছোট লাগে। তো আমি যে জিনিসটা বলবো আপনি হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা জিনিস দেখেন, এটা হলো আমি একটা হাত দিছি, একদম প্রায় আমার আঠারো ইঞ্চি হাত আছে এটা।
হাত, হ্যাঁ, তো
হ্যাঁ এটা আঠারো থেকে এটা প্রায় বিশ, বিশের মতো আছে এটা, এই মাথা থেকে এই মাথা, বিশ ইঞ্চি।
এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম ভাইয়া, যে অর্ডার করার সময় যদি আপুরা বলে যে ইমন ভাই মাল্টিপ্যানের মধ্যে আমি বিশটা মুরগি রোস্ট করতে চাই, তাহলেই তো আপনি বুঝবেন যে একদম এক নাম্বার সাইজ দরকার, দুই নাম্বার নাকি তিন নাম্বার, তাই না?
হুম জি, একটু আমি বলি একটা সাইজ একটু আমরা বড় বড় দিলাম যেন কম না হয়, কারণ ছোট হইলে সমস্যা, বড় হইলে সমস্যা হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হইলে বাড়তি করা যায়, কিন্তু ছোট হইলে তো বেশি করা যাবে না।
করা যাবে না।
তো সেই ক্ষেত্রে বলবো যার যেটা লাগবে, আমরা তো নাম্বার বলবো, কিন্তু আপনারা অর্ডারের সময় বলে দিবেন কত কেজি পোলাওর জন্য কিনতে চান, কত কেজি গোশতের জন্য কিনতে চান, কতটুকু রোস্টের জন্য কিনতে চান, তাই না?
জি জি
সো আমরা এখন আপনার হাতে যেটা দেখছি এটা তো মাল্টিপ্যানের এক নাম্বার।
জি, এক নাম্বার সাইজটা এটা।
তো এক নাম্বার সাইজ, এটার দাম কত রাখবেন ইমন ভাই?
এটার প্রাইসগুলো তো আমাদের প্রত্যেকটা প্রাইসই আমরা ফিক্সড রেট রাখি, যার জন্য আমরা একবারই বলে দিচ্ছি এটার প্রাইস পড়বে হলো চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা এক নাম্বার এই মাল্টিপ্যানটা।
তিনশো টাকা এক নম্বর, হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
তারপরে দুই নাম্বারে যেটা আছে ভাই চার হাজার আটশো টাকা। তিন নাম্বারে যেটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই গেল আমাদের তিনটা মাল্টিপ্যান। এর বাইরে আরো তিনটা আছে, লাগলে অর্ডার করবেন।
জি, লাগলে অর্ডার করবেন। জি, এগুলো অনেক হেভি।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা একদম হাই ফ্লেমে রান্নার জন্য কোনো অসুবিধা হবে না, কারণ কি বড় বড় রান্না বান্না কিন্তু কখনোই নিভু আঁচে করা সম্ভব না, দাউ দাউ করে আগুন জ্বলবে, ওর মধ্যেই রান্না হবে, সেভাবে মোটা পুরুত্ব করেই বানানো এগুলো।
জি না, জি জি।
আচ্ছা, এখন দেখবো হাঁড়ি, বড় বড় হাঁড়ি।
আর এটা হলো বাজারে যত হাঁড়ি আছে সবচেয়ে হাই কোয়ালিটির হাই গ্রেডের হাঁড়ি হবে।
হুম হুম
আর এটা কখনো এটা কখনো এই যে একটা ইয়ে ধরে দেখেন, একটা ঢাকনাই ধরে দেখেন, অনেক ওয়েট।
কালো হবে না তো? অনেক ওয়েট ভাইয়া, অনেক ওয়েট
আর দ্বিতীয়ত হইলো এটার যে এই হাঁড়িগুলো আপনার এর কাঁচার মধ্যে আপনি দাঁড়াইতে পারবেন। একটা একটা হাঁড়ি, এটা একটা হাঁড়ির উপরে কিচ্ছু হবে না এগুলা, ঠিক আছে?
ভাইয়া, পড়ে যায় না, আপনি অ্যাক্সিডেন্ট করেন আবার।
এতটাই হেভি এগুলো, স্ট্রং, ঠিক আছে?
আচ্ছা, সো এইটা যেটা আছে এটা এক নাম্বার সাইজ কত পড়ছে?
ঠিক আছে জি।
আমরা এর মধ্যে করে বাচ্চাদের ভাসাই দিতে পারবো নদীতে?
এটা পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
নৌকা আট হাজার পাঁচশো টাকা এক নাম্বার সাইজ।
জি জি।
তারপরের সাইজটা দুই নাম্বার। ভাইয়া
আচ্ছা, এরপরে হলো দুই নাম্বার সাইজটা।
ভাইয়া আপনার কি আইডিয়া হবে এটার মধ্যে যদি পোলাও করে কত কেজি করতে পারে আনুমানিক? বাবুর্চিখানার আইডিয়া আছে?
না, পুরোপুরি আমার নাই আসলে অতটা।
ভাগিনার আইডিয়া বেশি মামার চেয়ে, ঠিক না? তো আপনারা ফোন দিবেন, তখন আইডিয়া করে নেবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ জি জি।
সো যাই হোক, এটা আমি যদি ভুল না করি, আমার বিশ্বাস এটা অ্যাটলিস্ট পনেরো কেজি চাল হবে এবং তিরিশ কেজির মতো গোস্ত তো হবেই, তিরিশ কেজি তিরিশ কেজি প্লাস গোস্ত হবে।
তারপর ধরেন হলো, হ্যাঁ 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 জি,
যাই হোক, আমরা ওগুলাই না যাই, আমরা নাম্বার অনুযায়ী দাম বলি। দুই নাম্বার সাইজটা কত দাম পড়ছে ভাই?
এটা দুই নাম্বার সাইজটা এগারো হাজার টাকা।
এটার কিন্তু অনেক সময় দমে রান্না হয়, উপরে কয়লা দেয়, নিচে কয়লা দেয়, রেখে দিবেন, এটা কিন্তু উপরের ইয়াটা পর্যন্ত অনেক মোটা করা, তো যার কারণে এটা কিন্তু কোনো অসুবিধা হবে না।
জি জি, অনেক হেভি, অসুবিধা হবে না।
এখন বলেন দুই নাম্বার কি এগারো হাজার?
দুই নাম্বার এগারো হাজার,
তারপরে তিন নাম্বার হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। জি জি।
এই গেল আমাদের হাঁড়ি। হাঁড়ি মডেলের পরে আমরা দেখব হচ্ছে সসপ্যান।
সসপ্যান,
এতক্ষণ পাতিল স্টাইল দেখিয়েছে, এখন দেখাবো ড্যাগ স্টাইল।
জি
ড্যাগ স্টাইলের মধ্যে প্রথম দুইটা তিনটা সাইজ আসলে বাসা বাড়িতে অনেকের চাহিদা থাকে, আবার বেশিরভাগগুলোর চাহিদা থাকে হচ্ছে কি ওই যে বললাম অনেকের নিজের বাড়ি আছে, প্রবাসী বাড়ি করছে, বাড়ির আন্ডারগ্রাউন্ডে রেখে দিবে, গ্যারেজ করছে ওখানে, বা অনেক আছে স্টোর রুম করে রেখে দিবে নিজের বাড়ি থাকলে।
জি জি এটা জাস্ট এটা, এই যে আমি সবচেয়ে ছোটটাই দেখেন, একদম সবচেয়ে ছোটটাই দেখেন না, কিচ্ছু হবে না।
তো মেইন কথাটা হচ্ছে, হুম উঠে দাঁড়াবেন, নাচানাচি করবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে যা কিছু করেন কিচ্ছু হবে না, এটাতে কিচ্ছু হবে না, একদম life time guarantee, life time.
Okay fine, life time guarantee,
যেই জীবনে একবার কিনবে আশা করি ইনশাআল্লাহ আর লাগবে না।
আর আজীবন ইউজ করবে।
এটা শুধু আপনি আপনি যদি কিনা দিয়ে যান সাদগায় জারিয়ার মতো, এটা পরবর্তী প্রজন্মের ইউজ করে যাবে শুধু, ঠিক আছে?
ওকে ফাইন। সো ভাই এই যেটা আমরা দেখতে পাচ্ছি এটার একদম ছোট সাইজ, সাইজটা থেকেই পাঁচ করা, মানে একদম মজবুত করে করা
জি, এই যে দেখেন একদম হেভি করে দেখেন, এই যে এই যে দেখেন রিপিট গুলো দেখছেন, এটা কখনোই কিছুই হবে না।
দে এটা।
আর যতগুলো হাড়ি দেখাইছি একটা হাড়িও কোনোভাবে কালার চেঞ্জ, কালো ফুটা বা কোনো সমস্যা হবে hundred percent, hundred percent.
হ্যাঁ, এটা কি virgin aluminium? আচ্ছা, Recycle না। তো এই সবচেয়ে ছোটটা যেটা এক নাম্বার সাইজ ড্যাগের, এটার দাম কেমন পড়ছে ইমন ভাই?
এটার দামটা পড়তেছে একেবারে যেটা রিজনেবল প্রাইস সেটা হলো মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটার মধ্যে যেটা দুই নাম্বার সাইজ, এটাও সেম ডাবল করা এবং হচ্ছে গিয়ে উপরের ইয়াটা পর্যন্ত খুব মজবুত, ঢাকনাটা উপরে কয়লা টয়লা দিলেও কোনো ক্ষয়ক্ষতি হবে না, যে কোনো ভাবে আমরা ইউজ করতে পারবো।
জি জি জি, কোনো কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না। জি,
এটার দাম কত পড়ছে দুই নাম্বার?
এটার দাম পড়বে হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার। আর যেটা তিন নাম্বার সাত হাজার।
জি, এটা সাত হাজার টাকা, আট হাজার টাকা।
চার নাম্বারটা ভাইয়া আট হাজার টাকা। এরপরে সর্বপ্রথম আমি যদি ভুল না করি সাইজ দেখেছিলাম এই চারটা, তারপরে সাইজ বেড়ে এবার যে সাইজ আসছে সবচেয়ে বড়টা, বাপরে বাপ, এবং বড় এবং বড় আগেরটা, তো সেগুলা খুবই অন্যরকম হাড়ি, আমি এখন পর্যন্ত দেখি না এত বড় বিশাল সাইজ।
জি জি <laughs>
তো এই যেটা পাঁচ নাম্বার সাইজ আপনার কাছে আছে দুই করা, পাঁচ নাম্বারে পরে গিয়ে চার করা হয়ে গেছে, আমার ভাই জানেন আমি জানি।
জি জি জি, এটা চার করা হয়ে গেছে।
এখন বলেন এই এই পাঁচ নাম্বার সাইজটা কত?
এটা এটা মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার।
জি
আর যেটা হচ্ছে গিয়ে ছয় নাম্বার, এটা চার করা, দেখাতে চান?
জি জি, হ্যাঁ, চারটা করা দেখানোর জন্যই আসলে।
চারটা করা ঘুরিয়ে দেখাতে চান? ঘুরিয়েছেন।
হ্যাঁ,
এখন বলেন এই এই ছয় নাম্বার সাইজটা কত?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আর যেটা এই বিগ সাইজ, এটার মধ্যে আপনারা লুকায় রাখা যাবে, আপনারা সহ আরো আরো একজন মানুষ লুকায় রাখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দরভাবে।
আচ্ছা, তো এখন বলেন ওইটা কত?
সতেরো হাজার পাঁচশো পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। তো এই যে বিশাল বিশাল ড্যাগগুলা দেখালেন ইমন ভাইয়া, এগুলো তো অনেকেই আছে দরকার, অনেকেই কিনতে চাচ্ছে আপনার কাছে, এগুলোর অর্ডার অনেকের আগে থেকেই বুকিং করা আছে।
জি
নতুন করে আমরা দিলাম যে নতুন সাইজ সংযুক্ত হলো, মাল্টিপ্যান সহ এই ড্যাগের আরো দুইটা নতুন সাইজ, প্লাস এই হাড়িরও নাকি তিনটা সাইজ আছে আপনি বললেন।
জি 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 জি।
তো এগুলার অনলাইন কেনার সিস্টেমটা একটু বলেন।
অনলাইন কেনার সিস্টেমটা হলো আপনার যে সাইজটা আপনার পছন্দ হবে বা যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে ওটা সাইজ কোনটা নেবেন সেটা নির্ধারণ করার জন্য আমাদের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, হুম,
নাম্বার অনুযায়ী যে প্রাইসগুলো বলছি এই প্রাইসে রাখা হবে।
আর কেনার সময় কোন সাইজ আপনার লাগবে, মানে কয় কেজির জন্য কিনতে চাচ্ছেন বলে দিবেন, সেই অনুযায়ী আপনাকে দেওয়া হবে, বা ভাইয়ারা বলবে যে আপনার এটা নিলে ভালো হবে, এটা এই।
জি জি জি। তো এই প্রোডাক্টগুলো বড় বড় প্রোডাক্ট তো মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, একদম নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব ইমন এন্টারপ্রাইজের।
জি
তবে হ্যাঁ, আমি বলবো টাকা পাঁচশো হোক আর দুইশো হোক, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, তাই আপনারা একটু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে কি অর্ডারটা করবেন, কারণ আপনাদের কষ্টের টাকা আমরা চাই না সেটা অল্প হোক আর বেশি হোক সেটা অন্য হাতে চলে যাক।
জি জি।
ইমন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে ভাইকে সাথে করে এই শপের নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।